নমস্কার, কেমন আছো সবাই? কলকাতায় শীতটা যদিও খুব অল্প সময়ের জন্য, তবে বেশ ভালোই ঠান্ডা পড়েছে এবারে। আর শীতকালটা আমার ভীষণ ভালো লাগে, কারণ শীতকালে খাবার ভ্যারাইটিস অনেক বেশি। আর তাছাড়া বিভিন্ন রকমের প্রোগ্রাম হওয়া, মেলা, নানা রকম অকেশনস, অনেক কিছু। শীতকালটা একরকম সেলিব্রেশনের মান্থ বলা চলে। আমাদের এখানে অগ্রহায়ণের শেষ বা পৌষের শুরুতে এখানে চন্ডিমেলা বসে। এই জায়গাটা হচ্ছে বেহালা শখের বাজার। আমার বিয়েও ডিসেম্বর মাসে, তো যে বছর আমার বিয়ে হয় বৌভাতের পরের দিনই আমি এখানে মেলাটায় এসেছিলাম। সেই থেকে আমার এই মেলায় আসার শুরু। সেদিন ছিল মেলার শেষ। তারপর থেকে এই 7টা বছরে কোনো বছরই মেলায় আসা আমাদের মিস হয়নি। চন্ডিমেলা বসেছে মানে এখানে একবার তো আসতেই হবে। এখানে দেখো আঙুর পান, চকলেট পান, এগুলো স্টল বসেছে। এই রকমই রেগুলারের জিনিসপত্র ছাড়াও অনেক রকম ইউনিক ইউনিক স্টলও এখানে বসে। এখানে খুব ভালো একটা পিঠের স্টল বসে, যেখানে অনেক ধরনের পিঠে পাওয়া যায়। তবে আমরা এসেছিলাম মেলার একদম শুরুর দিনে, তাই জন্য সেদিনকে আমরা পিঠের স্টলটা পাইনি। মেলায় ঘুরতে আসার কারণই তো হচ্ছে খাওয়া দাওয়া আর কেনাকাটি। তো প্রথমেই আমরা যে স্টলটা এসেছিলাম সেটা হচ্ছে এই পটেটো ফ্রাই রেসিপিটা। আগের বছর চণ্ডীমেলাতেই এই আইটেমটা আমি প্রথম খাই, আর তারপর থেকে জাস্ট এটার প্রেমে পড়ে গেছি। তাই এবারেও দেখে আর লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম কাউন্টারে। এটা শুধু আমার নয়, অনেকেরই প্রায় ভীষণ পছন্দের একটা রেসিপি। কারণটা বুঝলাম যে এখানে যখন এলাম তখন তো কাউন্টারে ভিড় ছিলই কিছুটা পরিমাণ, আর দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আরও অনেকটা ভিড় হয়ে গেল। বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ অনেকটা লাইনের পর আমাদের লাইনটা ছিল। উনি একা মানুষ, ছোট কাউন্টার, কিন্তু প্রচুর সেল। বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আলটিমেটলি হাতে পেলাম ক্রিসপি পটেটো, তার সাথে বিভিন্ন রকম মশলা দিয়ে গার্নিশ করা, আর তার সাথে সস আর মেয়োনিজ। মেলা এলে এত টাইপের ভ্যারাইটিস দোকান থাকে, যেমন আমি খাবার নিয়ে কনফিউজ থাকি যে কোনটা ছেড়ে কোনটা খাবো, তেমনই জিনিসপত্র কেনা নিয়েও কনফিউজ থাকি যে কোনটা ছেড়ে কোনটা কিনবো। মনে হয় সমস্ত কিছু স্টল নিয়ে বাড়ি চলে যাই।
এটা খেয়ে আমরা এরপর চলে গেছিলাম মোমোর কাউন্টারে।
প্রতি বছর যে কাউন্টার থেকে আমরা মোমো খাই, এই বছর সেই কাউন্টারটাও বন্ধ ছিল। হতে পারে যে মেলার প্রথম দিন বলে সেটা তখনও বসেনি। অগত্যা অন্য দোকান থেকেই খেতে হলো, তবে এখানে টেস্টটাও বেশ ভালো ছিল। আর আগে দিয়ে যদিও বা আমি একটু ভাবনা চিন্তা করে আসি যে আমার কী কী জিনিস লাগবে, মেলায় গেলে কী কী কিনবো, কিন্তু যখনই মেলায় ঢুকে এত কিছু একসাথে পাই তখন গিয়ে আলটিমেটলি ভুলে যাই যে এক্স্যাক্টলি আমার কী কী লাগবে। তখন মনে হয় সবই লাগবে। মেলায় ঢুকে প্রথমে আমরা এই মন্দিরে এসেছিলাম, কিন্তু তখন মন্দিরটা বন্ধ ছিল। কিছুক্ষণ ঘুরে টুরে খাওয়া দাওয়ার পর আবার এখানে আসার পর দেখলাম যে মন্দির খুলে দিয়েছে আর এখানে পুজো শুরু হয়েছে। প্রচণ্ড ভিড় ছিল, বাইরে দিয়ে ভাবছিলাম ঢুকতে পারবো কিনা, অনেক ভিড় ধাক্কিয়ে তবে গিয়ে ঢোকার সুযোগ পেয়েছিলাম। আর একটা দারুণ ইনসিডেন্টও ঘটেছিল আমার সাথে এখানে, সেটা কি জানো? এত ভিড় ঠেলে কষ্ট করে এখানে এগানোর পর আলটিমেটলি যখন মায়ের মন্দিরের কাছাকাছি এলাম তখন আমার ফোনের স্টোরেজ ফুল। ভিডিও অন করতে গিয়ে দেখি ক্যামেরা বারবার করে অফ হয়ে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমি ভিডিও কিছু ডিলিট করে স্টোরেজ খালি করে তারপর গিয়ে আমি ভিডিও করার সুযোগ পাই। কিন্তু আলটিমেটলি যখন সুযোগ পেলাম তখন গিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই খুব ভালো ভিডিও নিতে পারিনি।
মন্দির থেকে বেরিয়ে চলে এসেছিলাম ননভেজ কাউন্টারে। মেলার শুরু প্রথম দিন, তাই অনেক কাউন্টারই আজকে বসেনি। তাই প্রথম দিন অনেক খুঁজে খুঁজে একটু ভালো একটা কাউন্টার পেলাম, যেখানে ভালো ননভেজ আইটেম সেল হচ্ছিল। আমি এখানে জাস্ট একটা চিকেন কাটলেট ট্রাই করেছিলাম, বাট দারুণ খেতে ছিল। বুবলাইকে তো দিতে দেরি, গরম চিকেন নিয়েও প্রায় গিলে গিলেই খেয়ে নিয়েছে। এরপর ও খুব রাইডস চড়বো রাইডস চড়বো করছিল, তাই চলে এসেছিলাম রাইডসের জায়গায়। এখানে বাচ্চাদের জন্য বড়দের জন্য অনেক রকমের রাইডস বসেছিল। আগে যখন আসতাম তখন খাওয়া দাওয়া কেনাকাটির মতো আমার কাছে রাইডস চড়াটাও মাস্ট ছিল, বাট এখন এই বছর আর আমি রাইডস চড়িনি। এই বছর বুবলাইকে চড়িয়ে আমরা বাড়ি ফিরে গেছিলাম। এই নিয়ে সেকেন্ড টাইম ও রাইডসে উঠলো। এর আগে পুজোতেও একটু রাইডস চড়েছে, আর তারপর ওর ভয়টা বেশ কেটে গেছিলো, কিন্তু বেশ কিছুক্ষণ চড়ার পর তারপরও রাইডসে ভয় লাগছিল, তাই নামার জন্য কান্নাকাটি করেছিল। আরও কিছু বাচ্চারা থাকলে পরে হয়তো আরও একটু বেশি এনজয় করতে পারতো। বুবলাই হওয়ার পর আমার মধ্যে বেশ একটা চেঞ্জ আমি নোটিস করেছি অনেকবারই, যে যে জিনিসগুলো আমার আগে বেশ ভালো লাগতো এখন অনেকগুলো জিনিসই আমি বেশ ভয় পাই। তার মধ্যে একটা হচ্ছে রাইডস চড়া আর একটা হচ্ছে ভূতের সিনেমা দেখা। এখন আমার বেশ ভয় লাগে, জানি না কেন। তবে এগুলো আমার ভীষণ ভীষণ ফেভারিট ছিল এক সময়। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, পছন্দ বদলায়, আমিও অনেক বদলেছি। বেশ কিছুটা সময় খুব খুব ভালো কাটালাম মেলায় এসে।
রাত হচ্ছে, এবার বাড়ি যেতে হবে। তোমরা যারা বেহালায় থাকো তারা কিন্তু অবশ্যই একবার চন্ডিমেলাতে ঘুরে যেও।
আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি বেশি করে লাইক করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ব্লগে। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব এনজয় করো শীতকালটা। আজকের মতো টাটা।